তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা জানো, আশা করি সবাই জানো যে ধর্মরাজ কুচুট ধর্মরাজ গাজন, তো ওটা হচ্ছে কালকে। তো আজ সবারই মাল যাচ্ছে, ঢুকবে বৈকালের মধ্যে সবারকারই মাল ঢুকে যাবে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে রকেট সাউন্ডের গোডাউনে, এখানেই আছি। এই যে বক্সে সব চাপানো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো চলো আগে থেকে ভিডিওটা সব দেখতে থাকো। মাল সব লোড হচ্ছে, চোঙগুলো ওপরে সব বাঁধা হচ্ছে। এই যে রকেট সাউন্ড,
আর নীল কালারটা একদম ওই সাউন্ড স্মার্টের মতন হয়ে গেল।
এই যে বক্স ফক্স সব চাপানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। টেবিলাইজারগুলো চাপানো হয়েছে, মোটর ভ্যানই নিয়ে যাচ্ছে। কুচুট চারা বাগান, এই যে সব আছে, মাল সব বাঁধা হয়েছে দেখছো। আর একটা ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে, ওই ভ্যানটাতে সব মেশিনপত্রগুলো নিয়ে যাবে। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের এর মধ্যেই আমি দিয়ে দেবো কী কী সেট আছে না আছে সব আমি বলে দেবো ভিডিওটার মধ্যেই। তোমরা ভিডিওটা দেখতে থাকো একে একে। এই যে সব ক্লাবের সব ম্যানেজার, এই যে ছোটোদের মধ্যে ম্যানেজার ক্লাবের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো তোমাদের বলে দিচ্ছি কী কী সেট আছে না আছে। মোটামুটি সব বৈকালের মধ্যে সব ঢুকে যাবে। তো যারা ভিডিও করতে যাও মাল বাঁধার ভিডিও, তারা বৈকাল বা সন্ধ্যের মধ্যে সব চলে যাবে মাল বাঁধা। তো প্রথম থেকেই আমি স্টার্ট করছি। তো প্রথম আছে চ্যাটার্জি সাউন্ডের 30, তারপর আছে কর্মকার RCF, তারপর আছে রাজু সাউন্ডের 30, তারপর খেবিমা সাউন্ডের 30, তারপর রকেট সাউন্ডের নতুন 30, তারপর জয়মাকালী সাউন্ডের 30 আছে, তারপর আছে বাপি সাউন্ডের 30, তারপর আছে সুরবানি মাইকের 30, তারপর আছে বেঙ্গল কিংয়ের 30, তারপর ত্রিদেবের 30, তারপর কিংস্টার সাউন্ডের 30 আছে, আর বনমা সাউন্ডের 30 আছে, আর ষোলোর মাল দু একটা আছে। তো সেইগুলোর নাম আমার ঠিক সঠিক জানা নেই, আরও 30 থাকতে পারে আশা করি, তো সেইগুলো এখনও ঠিকভাবে জানা নেই। তো এই কটা কনফার্ম ছিল, এই কটাই তোমাদের জানালাম। তো আর তোমাদের পজিশন হচ্ছে আগামীকাল দুপুর 3টে বা বৈকাল 4টের মধ্যে এরকম টাইমে বেরোবে। কটায় বেরোবে রে? 3টে 3:30-এর মধ্যে সব মাইক বেরিয়ে যাবে ওই 3টে এরকম সময়। তো তোমরা সবাই যারা ইউটিউবে ভিডিও বা দেখতে যাও মাইক কম্পিটিশান, তো তারা দুটোর মধ্যে সবাই পৌঁছে যাবে। তাহলে তোমরা রোড শো প্লাস কম্পিটিশান দুটোই দেখতে পাবে, কেননা দুটোর মধ্যে সবাই রোড শোতে বেরিয়ে পড়ে। তো চলো ভিডিওটা সব আগে দেখতে থেকো। আরও সব ওই যে গাড়িটা আসছে, ওই ভ্যানটায় নিয়ে আসবে, মেশিনগুলো সব তোলা হবে ওই ভ্যানটাতে। তো তোমাদের আমি সব বলে দিলাম কী কী সেট আছে না আছে। তো সবাই এসো, সবাইকেই আমন্ত্রণ জানাই, সবাই আসবে ভিডিও করতে।
তো চলো, আর আমাদের এই বক্সটাও একটু কিছু কাজ করা হয়েছে আবার। তো এটা আবার হরিপালে যেই সেটিং ছিল 9টাতে, তো এটা 9টাতেই এখন চলবে। তো তোমরা সবাই এসে বলবে কেমন কি বাজছে না বাজছে, দেখবে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা দেখতে থাকো। এই যে এবার মেশিনগুলো দেখবে চাপাবে একে একে। বন্ধুরা এই যে মেশিন ফেশিন সব চাপানো হয়ে গেছে। এই যে সব আছে ক্লাবে, সব ম্যানেজার সব এই যে বসে আছে। এটা ম্যানেজার, ভালো করে দেখে নাও মুখটা
যদি কারো ম্যানেজার দরকার হয় যোগাযোগ করো।
একদম। আর মোটর ভ্যান লাগলেও কেউ যদি মাল চাপাও, মোটর ভ্যান লাগলেও অবশ্যই কাকার নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা সব যোগাযোগ করবে। মোটর ভ্যান আছে মাল বাঁধার মতো ভালো শক্তপোক্ত মোটর ভ্যান একদম।
মোটর ভ্যানটাও দেখি রে।
মোটর ভ্যানটাও দেখিয়ে দিচ্ছি, এটা মালিক আর এটা এই যে মোটর ভ্যান, একদম হ্যান্ডেলওয়ালা টায়ারওয়ালা মোটর ভ্যান, কোনো চাপ নেই। দেখছো যে মজবুত আছে, সব কড়াই আছে, বক্স চাপানোর মতোই একবারে, সব অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল দিয়ে সব কিছু বাঁধা আছে, বুঝতেই পারছো। তো কারো যদি লাগে মোটর ভ্যান মাইক বাঁধার জন্য অবশ্যই ফোন করবে, আমি নাম্বার দিয়ে দেবো কার। এই যে মালিক এখানে বসেই আছে নিজে, দেখতে পাচ্ছ। আর ওই একটা আছে, ওইটাও যদি লাগে বলবে অবশ্যই, এটার মালিক এই যে এখানে বসে আছে, এই যে। অবশ্যই দুখানা মোটর ভ্যান তোমাদের আমি দেখে দিলাম। আমার ভিডিও থেকে তোমরা সবাই সব কিছুই পেয়ে যাবে, দেখছো তো মোটর ভ্যান থেকে মাইক বাঁধা সব কিছু পেয়ে যাচ্ছ, সুযোগ সুবিধা পেতে থাকবে, আমার ভিডিও দেখতে থাকবে এইভাবেই। এই যে জয়ন্তদা দেখতে পাচ্ছ এখন সব মেশিনগুলো ভালো করে ভালো করে বাঁধছে মেশিনগুলো। আর এই যে বক্সটা, আর ওই যে পুরোনো 30টা রাখা আছে ওখানে দেখতে পাচ্ছ, 6গুলো আর 9গুলো ভেতরে রাখা আছে। ওটা নাদরাতে ছিল, দুখানা ফিল্ড ওটা খাটলো, নাদরা আর টিকাইপুর। তো আজকে কুচুট ধর্মরাজ গাজনের নতুনটাই আবার ফের যাবে। হয়ে গেছে, বেরিয়ে পড়ছে, সব বেরিয়ে পড়ছে। এই যে দেখতে পাচ্ছ সব ক্লাবের ছেলে পেলে সব আছে, বদমাস গ্যাং, প্রচুর চারা বাগান, বদমাস গ্যাং। মেশিনগুলো সব গেল। আর এই মোটর ভ্যানটা এই যে বক্সগুলো যাচ্ছে। হে রাহুল ধর ভালো করে। এই যে দেখতে পাচ্ছ সব বেরিয়ে পড়েছে।
ভাইকে বলবি, হ্যাঁ, নেটটা নিয়ে যাবি।
তো চলো।